প্রতিশ্রুতি এবং যেটি ফুটিয়ে তোলা হয়েছে এবং যেখানে নির্মাণ করা হয়েছে জুলাই আন্দোলনের 36 জুলাই যে গণঅভ্যুত্থান হয়েছে, স্বৈরাচার হাসিনা পালাতে বাধ্য হয়েছে, সেই স্মৃতিস্তম্ভ। এবং দেখতে পাচ্ছেন এই জুলাই স্মৃতিস্তম্ভে এখানে আমরা 5 আগস্টে দেখেছি শহীদদের শ্রদ্ধা স্মরণ করা হয়েছে এবং এখানে ফুল দিয়ে শ্রদ্ধা করা হয়েছে। এবং আমরা এই মুহূর্তে রয়েছি শাহবাগ মোড়ে, অর্থাৎ শাহবাগ মোড়েই এই জুলাই শহীদদের এখানে যে আগে যে স্মৃতিস্তম্ভটি রয়েছে সেই স্মৃতিস্তম্ভটি ভেঙে তারপরে এখানে নির্মাণ করা হয়েছে। গণপূর্ত মন্ত্রণালয় আমরা দেখেছি, এর আগেও আমরা এই সকালের পত্রিকা ইউটিউব চ্যানেল থেকে লাইভ করেছি এবং কি হয়েছিল এবং এটাকে ভেঙে ফেলা হয়েছে কি কারণে সেটি আমরা দেখিয়েছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যদি একটু দেখাই, এই যে জুলাই স্মৃতিস্তম্ভে 36শে জুলাই সেখানে কি লেখা রয়েছে এবং এখানে আমরা দেখেছি 5 আগস্টের দিন 36শে জুলাই অর্থাৎ শহীদদের শ্রদ্ধা নিবেদন করা হয়েছে, সেই ফুল কিন্তু এখনো রয়েছে। অর্থাৎ এখানে এই গত বছর এই দিনে, অর্থাৎ এই দিনের আগেই, অর্থাৎ 5 আগস্টের পরবর্তী সময়ে যে 36 দিনের যে আন্দোলন হয়েছে কোটা সংস্কার আন্দোলন থেকে, সেই আন্দোলন গণঅভ্যুত্থানে পরিণত হয়েছে এবং সেটি শেষ সময়ে আমরা দেখেছি যে গণঅভ্যুত্থান এবং শেষ সময়ে এটা স্বৈরাচার হাসিনাকে পালাতে বাধ্য করা হয়েছে। এবং আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর শাহবাগ মোড়ে এবং আজকে এই শুক্রবার যেহেতু সেই আমরা দেখছি যে যানবাহনের কিছুটা চাপ রয়েছে এবং সাধারণ মানুষের আনাগোনাটাও কিছুটা কম রয়েছে। এবং দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করুন প্লিজ, কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিন। এবং আমরা দেখাতে চাচ্ছি এই জুলাই আন্দোলনের যে মাস্টার মাইন্ড এবং জুলাই আন্দোলনটি কোথায় হয়েছিল এবং কি নির্মাণ করা হয়েছে এই জুলাই আন্দোলনের স্মৃতির স্মরণে সেটি দেখাবো। এবং আপনাদেরকে যদি দেখাই, এই কিছুদিন আগেই এখানে আবারও আন্দোলন হয়েছে শাহবাগে, কিন্তু এই প্রতিদিনই বিভিন্ন সময়ে এই আন্দোলন হয়ে থাকে এবং যেটি নির্মাণ করা হয়েছে এখানে কিন্তু বিভিন্ন শহীদদের স্মরণে লেখা রয়েছে, বিভিন্ন ভাস্কর্য লেখা রয়েছে 36শে জুলাই। এবং আমরা দেখছি যে বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা যে গানগুলো এই জুলাই আন্দোলনের সময় হতো সেই গানগুলো কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এবং আপনারা যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করুন প্লিজ, কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন এবং জানিয়ে দিন। আপনাদেরকে একেবারে যদি দেখাই পুরো ভাস্কর্যটি, অর্থাৎ যে কিভাবে নির্মাণ করা হয়েছে এবং কি রয়েছে সেখানে লেখা রয়েছে কি, পুরো ভিউটা দেখাচ্ছি। এবং দেখতে পাচ্ছেন ঢাকা এই রাজধানীর বুকে কি নির্মাণ করা হয়েছে। দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করুন প্লিজ, কে কোথা থেকে দেখছেন, এবং আমাদের লাইভটি শেয়ার করুন, কমেন্ট করুন। আপনাদের কমেন্টগুলো আমি পড়ে শোনাতে চাই। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা দেখাচ্ছি সেটি হচ্ছে যে শাহবাগ মোড়ে এবং শাহবাগে কি নির্মাণ করা হয়েছে এই জুলাই শহীদদের স্মরণে 36 জুলাই এবং স্মৃতিস্তম্ভ। যে যেখান থেকে যুক্ত হচ্ছেন আমাদের লাইভে সবাই আমাদের লাইভটি শেয়ার করুন। বাদল দোকান লিখেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, এটা কোন জায়গা? এটা হচ্ছে রাজধানীর শাহবাগে, রাজধানীর ঢাকার যে শাহবাগ মোড় রয়েছে সেই জায়গাটিতে নির্মাণ করা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে আপনারা যদি ঢাকায় আসেন তাহলে এসে একটু দেখে যাবেন এটা কেমন বা কি ধরনের ভাস্কর্য বা স্মৃতিস্তম্ভ তৈরি করেছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি সেটি হচ্ছে যে অন্যান্য সময় আমরা দেখেছি গত 16 বছরে স্বৈরাচার হাসিনা প্রত্যেকটি উপজেলায় এই তার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য এবং স্মৃতিস্তম্ভ তৈরি করেছে। আমরা দেখছি যে তার প্রেক্ষিতে এই জুলাই আন্দোলন হয়েছে, সেই জুলাই আন্দোলনের ক্ষেত্রে বাদল দোকান ঠিক আছে ভাইয়া, চিন্তা করছি, ওকে চলে আসবেন একদিন এই শাহবাগে এবং এই জুলাই স্মৃতিস্তম্ভটি দেখে যাবেন। ভাই একটু কথা বলি, এই যে আমরা দেখছি যে এখানে একটি স্মৃতিস্তম্ভ করা হয়েছে, কি এটা কিভাবে দেখছেন বা কেমন লাগছে?
এটা হচ্ছে জুলাই যারা শহীদ হয়েছে এবং আহত হয়েছে সেই জুলাইদের স্মৃতি ধরে রাখার জন্য আমাদের এটা এখানে করা হয়েছে। এটা আসলেই আমাদের ধরে রাখার জন্য একান্ত প্রয়োজন, কারণ পরবর্তীতে কোনো স্বৈরশাসক যেন এসে আমাদেরকে এটা দেখেই মনে করতে পারে যে আমরা যদি কোনো স্বৈরশাসক হই তাহলে কিন্তু আমাদের অবস্থা ঠিক এরকমই হবে।
দর্শক, আমরা কথা বলছিলাম এখানে যারা আসছে তাদের ছবি তুলছে অনেকে এবং সেটি দেখাচ্ছি। এছাড়া এখানে যারা এসে ছবি তুলছে এবং অনেকে এসে এটার সাথে ফটো সেশন করছে। মালিক লিখেছেন তারপর 38 জুলাই হবে। আচ্ছা, সমস্যা নেই, ইনশাল্লাহ কোনোদিন যদি দেখা হয় 38 জুলাই হতেও পারে, বলা যায় না কখন কি হয়, পরিস্থিতি কখন কোন দিকে যায়, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট বলাই যায় না। আপনি দেখতে পাচ্ছেন শাহবাগের যে চিত্র, এবং আপনাদেরকে একটু দেখাই, আজকে যেহেতু শাহবাগে এসেছি এবং আপনাদের লাইভ আপডেট জানাচ্ছি, শাহবাগের কি চিত্র সেটিও একটু দেখাবো। দেখতে পাচ্ছেন শাহবাগের এই যে মোড় রয়েছে সেই মোড়ে আমরা রয়েছি এবং শাহবাগের মোড়ের চারপাশের যে সড়ক, যানবাহন চলাচল এবং এই জুলাই গণঅভ্যুত্থানের সময়ে যে শাহবাগ যে মোড়টি ছিল সেই মোড়টি কিন্তু গণঅভ্যুত্থান এবং আন্দোলনের স্মৃতি। এবং আমরা দেখেছি 36 দিন গত বছর এই জুলাই আগস্ট মাসে এখানে শিক্ষার্থীরা আন্দোলন করেছে এবং প্রতিদিন সড়ক ব্লকেট করেছে এবং এখানে পুলিশ নারকীয়ভাবে কিন্তু সারা দেশেই পুলিশ গুলি করেছে, গুলি করে হত্যা করেছে এবং সেটি এবং দেখতে পাচ্ছেন। এবং এই ভাস্কর্যটিতে কি নির্মাণ করা হয়েছে এবং কি করা হয়েছে সেটি যদি আপনাদেরকে একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছেন অনেকেই আসছে, ছবি তুলছে এবং শাহবাগের কি চিত্র সেটি একটু দেখাবো এবং শাহবাগের বর্তমান পরিস্থিতি একটু দেখাই। শাহবাগে আপনারা দেখেন যে ঢাকা শহরে শাহবাগ অবরোধ বিভিন্ন গণমাধ্যমে যারা আমাদের দেশের বাইরে থেকে দেখছেন বা দেশের বাইরে থেকে দেখছেন বা আমাদের ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, প্রতিদিনই দেখেন কোনো না কোনো দিন কোনো না কোনো সপ্তাহে এই শাহবাগ মোড়টি বন্ধ থাকে, অবরোধ থাকে, অর্থাৎ ছাত্রদের আন্দোলন, বিভিন্ন সভা সমাবেশ এই শাহবাগ জুড়ে থাকেই, প্রতিদিন প্রতিনিয়ত লেগেই থাকে। শাহবাগে কারা কারা এসেছেন একটু কমেন্ট করে জানিয়ে দিন এবং আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা একটু কমেন্ট করুন। তো এখন আমরা বৃষ্টি হচ্ছে এই শাহবাগে, দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার ফ্রেমে লাইভে সরাসরি যুক্ত রয়েছি। এমডি আবুল কাইয়ুম লিখেছেন সেট হাই। হ্যাঁ আবুল কাইয়ুম, আপনি কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করুন প্লিজ। আপনার এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিন, একটু কমেন্ট করে জানিয়ে দিন। এবং আপনার কমেন্টগুলো সবার পরেই শোনাতে চাই। কে কোথায় থেকে আমাদের সাথে দেখছেন এবং আমাদের লাইভটি দেখছেন সবাই লাইভটি শেয়ার করুন, কমেন্ট করুন এবং সবাই সাবস্ক্রাইব করুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সকল আপডেট পেতে এবং আমাদের ভিডিওগুলো দেখুন। প্রতিদিন আমরা বিভিন্ন আপডেট নিয়ে, বিভিন্ন খবরাখবর নিয়ে ভিডিও দিচ্ছি। এখন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আরেকটি জিনিস দেখাই, সেটি হচ্ছে এই শাহবাগে এই দেখুন আন্দোলনের সময় জাবানিকা আক্তার লিখেছেন কুমিল্লা থেকে, ওকে ধন্যবাদ। কুমিল্লা বৃষ্টি হচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ। দেখুন মেধা না কোটা, কোটা কোটা এবং মেধা মেধা বলে কিন্তু গত বছর এই কোটার বিরুদ্ধে আন্দোলন করেছে শিক্ষার্থীরা। আপনাদেরকে দেখাই এই শাহবাগের যে মেট্রো রেলের যে পিলারগুলো রয়েছে সেই পিলারগুলোতে বিভিন্ন স্মৃতি তুলে ধরা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি রয়েছে এখন পিজি হসপিটাল বলা হয়, অর্থাৎ শাহবাগের বঙ্গবন্ধু, অর্থাৎ আগেকার সরকারের সময়ে যেটা ছিল বঙ্গবন্ধু সরকারি মেডিকেল বিশ্ববিদ্যালয়, অর্থাৎ এখন যেটা হচ্ছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় পিজি হসপিটাল নামে যারা চিনে, সেটির পাশেই নির্মাণ করা হয়েছে 36শে জুলাই স্মৃতিস্তম্ভ। প্রচুর পরিমাণে এখন বৃষ্টি হচ্ছে। কে কোথা থেকে দেখছেন, আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা একটু কমেন্ট করুন। জানবীর ইসলাম লিখেছেন বৃষ্টি হচ্ছে খাগড়াছড়ি, ওকে ধন্যবাদ জানবীর। কাঠগোলাপ ফুল মথুরাপুর, মথুরাপুর কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করুন এবং বৃষ্টি হচ্ছে কিনা আপনাদের এলাকায় সেটি জানিয়ে দিন। জাবিনিকা আক্তার বৃষ্টি হচ্ছে, ওকে। সাগর আহমেদ ইংল্যান্ড থেকে, ওকে, ধন্যবাদ সাগর। বাংলাদেশের খবরের খবর পেতে আমাদের Sokaler Patrika ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতিদিন বিভিন্ন আপডেট নিয়ে আমরা দেখাচ্ছি। এবং এই যে দেখুন আমরা ঢাকা শহরের আজকের চিত্র এবং সরাসরি দেখছি, সরাসরি দেখাচ্ছি। জাফর সাহেব লিখেছেন নিচু গান ইউজা, আচ্ছা ইউএসএ থেকে দেখছেন। এই যে দেখুন, রক্তে আগুন লেগেছে ভাই, আমি চিৎকার করি কাঁদিতে চাইয়া, সেই গানটি এখানে লেখা রয়েছে। এবং গত বছরেই এই স্লোগানটি এই কিন্তু অনেক সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এবং আমরা এই মুহূর্তে রয়েছি শাহবাগ মোড়ে, দেখতে পাচ্ছেন শাহবাগের কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই যে 36শে জুলাইয়ের স্মৃতিস্তম্ভ আমরা দূর থেকে দেখাচ্ছি একেবারে। যারা যারা ঢাকা শহরে থাকেন একটু কমেন্ট করুন তো কোথায় থেকে দেখছেন, ঢাকা শহরে কেউ আছে কিনা, কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করুন। সবার কমেন্টগুলো পড়তে চাই, সবার কমেন্টগুলো পড়তে চাই এবং সবাইকে দেখিয়ে দিতে চাই, আপনাদের কমেন্টগুলো পড়ে সবাইকে শোনাতে চাই কোথায় থেকে দেখছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন জুলাই স্মৃতিস্তম্ভ, 36শে জুলাই স্মৃতিস্তম্ভ, যেখানে আসিফ রায়হান লিখেছেন কাটাবন থেকে, ওকে ধন্যবাদ, খুবই কাছে আছেন আমাদের আসিফ রায়হান ভাই। আমি রয়েছি শাহবাগ মোড় থেকে। সুইট ইসলাম লিখেছেন, সুইট ইসলাম লিখেছেন নোয়াখালী সোনাইমুড়ি থেকে সুইটি, ওকে ধন্যবাদ সুইট ইসলাম। এমডি সাদ্দাম হোসেন মাশাল্লাহ ধন্যবাদ। জুবাইর লিখেছেন জয় বাংলা, ওকে। আলিফ ব্লগ চুয়াডাঙ্গা থেকে, ওকে ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন আমাদের Sokaler Patrika ইউটিউব চ্যানেলটি, সবাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সকল আপডেট পেতে আমাদের ভিডিওগুলো দেখুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। টুম্পা লিখেছেন কুমিল্লা 14 গ্রাম থেকে দেখছি, ওকে ধন্যবাদ। 14 গ্রামে কি বৃষ্টি হচ্ছে কিনা একটু জানাবেন। আমাদের এই রাজধানী ঢাকায় শাহবাগে বৃষ্টি হচ্ছে। আমি এই মুহূর্তে রয়েছি শাহবাগে। এই শাহবাগে 36শে জুলাই যে স্মৃতিস্তম্ভ এবং অর্থাৎ যে মুরাল নির্মাণ করা হয়েছে সেটি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, চারপাশে একটু ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে এবং চারপাশের কি অবস্থা। এই মুরালটির মানে খুবই দৃষ্টিনন্দন একটি মুরাল নির্মাণ করেছে খুব অল্প সময়ে। বলা যায় যে উপদেষ্টা আসিফ মাহমুদ ভুইয়ার এই উদ্যোগ এবং এই উদ্যোগকে স্বাগত জানাতে হয়। অর্থাৎ খুবই স্বল্প সময়ে এটাকে ভাঙা হয়েছে এবং ভেঙে গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে এটা নির্মাণ করা হয়েছে।
সোনিয়া লিখেছেন মাওনা চৌরাস্তা থেকে, ওকে ধন্যবাদ। কাঠগোলাপ কুমিল্লা, ওকে ধন্যবাদ। আরিফ ব্লগ লিখেছেন আবহাওয়া খারাপ। হ্যাঁ ভাই, আবহাওয়া প্রচুর পরিমাণে খারাপ, বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ পরপরই বৃষ্টি আসছে, তো সেটাতে আমরা ভিজে যাচ্ছি। আপনাদেরকে দেখাই, এই যে দেখুন ঢাকা বিশ্ববিদ্যালয় মুখী এই সড়ক। সাগর আহমেদ, পাগলের প্রলাপ, তাই 36শে জুলাই। আচ্ছা, জাকারিয়া ময়মনসিংহ, ওকে ধন্যবাদ। সোহেল এমডি সোহেল লিখেছেন ভাইয়া একটু পড়ে শোনান। আচ্ছা, এই যে এখানে কি কি লেখা রয়েছে এগুলো পড়ে শোনাবো, একটু পড়ে শোনাই তাহলে আপনাদেরকে। দেখুন উপরে লেখা রয়েছে 36শে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, শূন্য মহাজন একটি গান রয়েছে, যেই গানটি শিক্ষার্থীরা গত বছর গেয়েছিল এই জুলাই আন্দোলনে। আসিফ লস্কর লিখেছেন কলকাতা থেকে দেখছি আমি, ওকে ধন্যবাদ। শিশু ওয়ার্ড সেট হাই। আচ্ছা, জাকারিয়া ময়মনসিংহ, ওকে। সবার কমেন্টগুলো আমি পড়ে শোনাতে চাই, আপনারা একটু লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি শাহবাগ মোড়ে, শাহবাগের কি পরিস্থিতি সেটি দেখাচ্ছি এবং এখানে কি কি ইতিহাস লেখা রয়েছে, ফ্যাসিস্ট, বিভিন্ন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জুলাই আন্দোলন, খুনি হাসিনা যে ছুটেছে এবং বিভিন্ন অনেক কিছু লেখছে, বাপদাদার অনেক ঝড় এবং বিভিন্ন কিছু, কিন্তু এই জুলাই আন্দোলনে যেসব ঘটনাগুলো ঘটেছে সেগুলো লিখে রাখা হয়েছে। পলাশ সরকার লিখেছেন আগে শাহবাগ চত্বরে কি নির্মাণ হয়েছে। হ্যাঁ পলাশ সরকার, একটু দেখুন আমাদের লাইভটি দেখুন সরাসরি, দেখে এই শাহবাগে পুরনো যে স্মৃতিস্তম্ভ, পুরনো যে ভাস্কর্য, পুরনো যে ফলকটি ছিল সেটি ভেঙে ফেলা হয়েছে এবং সেটিকে ভেঙে এখন নতুন করে এই 36শে জুলাই স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে এই পাশে কিছু ফুল দিয়ে রাখা হয়েছে এবং কিছু গাছ রেখে সুন্দর করা হয়েছে। টুম্পা লিখেছেন যাই হোক সুন্দর হয়েছে, ওকে। এমডি সোহেল পড়ে শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ আরো কিছু পড়ে একটু দেখাই। এমডি সোহেল একটু আমাদের লাইভে যুক্ত থাকুন, একটু দেখাই এখানে কি কি লেখা রয়েছে, একটু আমি কাছে নিয়ে দেখাতে চাই। বন্দিশালার ওই কি লিখেছে, শিকল ভাঙ্গা, হ্যাঁ 36শে জুলাই, এই যে দেখুন 36শে জুলাই একেবারে স্পষ্ট লেখা রয়েছে 36শে জুলাই। এই যে আমার ক্যামেরা ফ্রেমে দেখা যাচ্ছে 36, এদিকে রয়েছে July. Listen sound in way, sound কি পাচ্ছে না নাকি? সাউন্ড ক্লিয়ার কিনা একটু জানান তো, সাউন্ডটা ক্লিয়ার কিনা একটু জানান, সাউন্ডটা ক্লিয়ার কিনা।
ভাই কথা আন্দোলন করে এবার নতুন করে জুলাই সনদ বানাইছি, সেটা আবার মেশকাতুর রহমান লিখেছেন ভাই কথা listen sound in the way. আচ্ছা আমরা দেখাচ্ছি, সাউন্ড একটু হয়তোবা সমস্যা করছে। আমরা এই মুহূর্তে রয়েছি শাহবাগ মোড়ে। শাহবাগ মোড়ের যে ট্রাফিক সিগন্যাল সেটিও দেখাবো এবং শাহবাগ মোড়ের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং কিছুদিন পরপরই এই শাহবাগে ককটেল ফুটে। এই যে দেখুন, আমরা রয়েছি এই মুহূর্তে শাহবাগে, রাজধানীর শাহবাগ মোড়। যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন কমেন্ট করুন প্লিজ, এবং আপনারা কে কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন এবং শাহবাগের যে মেট্রো স্টেশন সেটি দেখাচ্ছি এবং শাহবাগে মেট্রো রেলে করে যে কোনো প্রান্তে আপনারা চলে যেতে পারেন এবং মেট্রো স্টেশনের বিভিন্ন মেট্রো রেলের যে পিলারগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু জুলাই গ্রাফিতি তুলে ধরা হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের লিখেছে প্রয়োজনে আরো কঠোর কর্মসূচি, কোটা না মেধা মেধা মেধা, সেই স্লোগানটি ধারণ করা হয়েছে। এমডি মাহফুজ আলী লিখেছেন সাগর চিত্রা পার্টি আছে। আমরা শাহবাগে যেহেতু রয়েছি, শাহবাগের রাজধানীর সড়কের আপডেট এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং যানবাহন চলাচল সেটিও দেখাচ্ছি। এই শাহবাগ মোড়টি প্রতিদিন এভাবেই ব্লকেট করেছিল, অবরোধ করে রেখে শিক্ষার্থীরা আন্দোলন করেছে এবং আমরা দেখছি 5 আগস্ট পরবর্তী সময়েও এই শাহবাগ মোড় কিছুদিন পরপরই বন্ধ হয়ে যায়। এটা হচ্ছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে সড়ক। 36শে জুলাই, সামনে নতুন কথা আসবে। কাঠগোলাপ, আমি রাবির, আপনি কেন জায়গা? আমি ঢাকা থেকে বলছি ভাই। যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি, সবাই লাইভটি শেয়ার করুন প্লিজ, শেয়ার করুন এবং লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন। 36শে জুলাই রক্তাক্ত এই দিন। এই যে দেখাই জুলাই গ্রাফিতি। আপনার মুখটা একবার দেখান দাদা, দেখি। আমি ইন্ডিয়া থেকে বলছি, আপনার দেখার খুব ইচ্ছা। ওকে, সমস্যা নাই দাদা, দেখা হবে ইনশাল্লাহ। এবং আশরাফ লস্কর ভাই, দাদা, আমার অনেক ভিডিও আছে, একটু ইউটিউব চ্যানেলটায় ঢুকে দেখবেন, যেগুলো আমার নিজের একেবারে স্ক্রিনে এসে আমি ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলো একটু দেখবেন। এখন যেহেতু আমি লাইভ করছি একটু আসতে পারছি না।
হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব। আচ্ছা জেবিনা, জাবিনিকা আক্তার, ধন্যবাদ। এই যে হরেক রকম মেলা, পাগলের মেলা, সেটাই মধ্যে এখানে 36শে জুলাইয়ের এই স্মৃতিস্তম্ভ, যেটাতে গত 5 আগস্ট সকল স্তরের শ্রদ্ধা নিবেদন করেছে। এখানে পুলিশ প্রশাসন থেকে শুরু করে একেবারে সকল সরকারি দপ্তরের সকল কর্মকর্তা তারা এই 36শে জুলাই স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা নিবেদন করেছে। আপনারা দেখছেন হাতের ইশারায় রাজধানীর শাহবাগে জুলাই এই শাহবাগে চলছে ট্রাফিক সিগন্যাল, পুলিশের হাতের ইশারায় এখনো রাজধানীর সড়কে ট্রাফিক সিগন্যাল পদ্ধতি চলছে হাতের ইশারায়। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি, সবাই আমাদের লাইভটি শেয়ার করুন, কমেন্ট করুন, বেশি বেশি করে শেয়ার করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সকল আপডেট পেতে। এবং আমরা বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন আমরা সামনের দিকে এই টক শো মতো বিভিন্ন আপডেট জানাবো এবং ভিডিও বার্তা আমরা দিব এবং সেগুলো দেখবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। একটু যদি আমি ধরে রাখি, দেখুন এই 36 জুলাই যে স্মৃতিস্তম্ভটা কেমন লাগে, কেমন লাগছে আপনারা একটু দেখতে পারেন, দেখছেন। শিবলি খান লিখেছেন সেট হাই, রাজক মন্ডল রাজক লিখেছেন সেট হাই। রাজক মন্ডল কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন প্লিজ। দর্শক, আপনারা যারা যারা আমাদের সাথে যুক্ত ছিলেন এতক্ষণ পর্যন্ত এবং লাইভে, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং সর্বশেষ আপডেট জানিয়ে শেষ করতে চাই। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন এবং আমাদের লাইক করুন, শেয়ার করুন, সবাইকে জানিয়ে দিন। ওকে, ধন্যবাদ। এবং জেবিনিকা আক্তার, আপনাকে কেমন লাগছে, আপনার কেমন লাগছে? ওকে, আমার থেকে এখানে আমি যেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইভ করছি, খুবই ভালো লাগছে। সুন্দর একটি স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়েছে খুবই অল্প সময়ে। যেহেতু আমি এর আগে যে স্মৃতিস্তম্ভটি ছিল বা যেটা ছিল সেটা ভেঙেছে, সেটিরও আমি একটা লাইভ করেছিলাম। অঞ্জলি রয় দেব লিখেছেন কলকাতা থেকে। ওকে, ধন্যবাদ। যে যে আমাদের সাথে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করতে চাই আজকের লাইভটি। পরবর্তীতে আবারও দেখাবে অন্য কোনো লাইভে, অন্য কোনো বিষয় নিয়ে, রাজধানীর অন্য কোনো আপডেট নিয়ে।